রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুলুল্লাহ সাল্লাহ আলীহুয়া সাল্লামের ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লিয়া ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুল্লাহ সাল্ল্লাহ আলীহুয়া সাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুলুল্লাহ সাল্ল্লাহ আলাইহি আসাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াদ আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে একটা একটা সুন্নাত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুলের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ বাংলাদেশ জাতীয় সিরাত কমিটি কর্তৃক আয়োজিত দিনব্যাপী সিরাত উন্নী সাল্লাহ আলহি সাল্লাম সম্মেলনের আজকের এই বর্ণাঢ্য আয়োজনে অনেক অনেক শ্রদ্ধাভাজন হাজারাত ওলামায় কেরামের উপস্থিতিতে দেশ সেরা বুজুর্গানে দিনের আগমনে আল্লাহ আমাদেরকে এমন মোবারক মাহফিলে মজদিশে আসবার বসবার জমা হওয়ার তৌফিক দান করেছেন আলহামদুলিল্লাহ সম্মানিত হাজিরিন আমি ব্যক্তিগতভাবে বয়ান করার জন্য বসি নাই আমার পরম শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি ইমাদ উদ্দিন সাহেব দাম বারাকাত আলিয়া হজরত আমাকে অনেক আগে এই মাহফিদের জন্য বলেছিলেন আমি তখনই আদা দিয়েছিলাম যে এই মাহফিলে অংশগ্রহণ করব এই অংশ গ্রহণের উদ্দেশ্যেই এখানে আসা আলহামদুলিল্লাহ বাংলাদেশের শিষ্য বুজুর্গ ওলামায় কেরাম সকলেই ধারাবাহিকভাবে এই মাহফিরা আসতেছেন এবং সংক্ষিপ্ত পরিসরে প্রত্যেকেই নসিহত করছেন সবার কাছে আমার একটাই কথা মহান আল্লাহ পাক রব্বুল আলমিন কোরআন করিমের সুরায় চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তালা ই করেছেন আটটি জিনিসের বর্ণনা দিয়েছেন আটটি জিনিসের বর্ণনা দিয়ে আল্লাহ তালা বলেছেন এই আটটি জিনিস একদিকে আর তিনটি আরেক দিকে আল্লাহ তালা ইরশাদ করেছেন যে ওই তিনটি জিনিসের ভালোবাসা যদি তোমাদের মধ্যে এই আট জিনিসের চাইতে বেশি না হয় অধিক না হয় তাহলে তোমরা আল্লাহর পক্ষ থেকে আজাব আসার অপেক্ষা করতে থাকো শাস্তি আসার অপেক্ষা করতে থাকো আল্লাহতালা বলেছেন আবা উকুম তোমাদের পিতা মাতা আবনা উকুম তোমাদের সন্তানাদি ইখওয়ান উকুম তোমাদের ভাই বেরাদর আজওয়াজুম তোমাদের স্ত্রীগণ তোমাদের আত্মীয় স্বজন হা, তোমাদের জমানো সম্পদ তিজারতুম কাসাদহা তোমাদের ব্যবসা এবং উপার্জনের যেই মাধ্যম যা তোমরা শেষ হয়ে গেলে নিজে নিজে ভাবতেছ ক্ষতিগ্রস্ত হবে এরকম খুব প্রিয় উপার্জনের কোন নাহা এবং পছন্দের ঘর বাড়ি বাড়ি ঘর এই সব কিছুর চাইতে যদি আল্লাহর ভালোবাসা আহাব্বা ফি সাবিল আল্লাহ তালার ভালোবাসা রসুল আকরাম সাল্লি সাল্লামের ভালোবাসা এবং আল্লাহর পথে জেহাদের প্রতি ভালোবাসা যদি এই তিন জিনিসের চাইতে পূর্বের আটটি জিনিস তোমাদের নিকট বেশি প্রিয় হয়ে যায় ফতার আব্বাসু তাহলে তোমরা আল্লাহর আজাব আসার জন্য অপেক্ষা করো আমাদের পরম শ্রদ্ধেয় অনেক অনেক বেশি প্রিয় হৃদয়ের অন্তরের অন্তঃস্থল থেকে আমরা যাকে ভালোবাসি আমাদের সেই শ্রদ্ধেয় হজরত মৌলানা মুফতি আরিফ বিন হাবিবাহ আলিয়া তিনি আপনাদের সামনে উপস্থিত হয়েছেন কথা বলবেন আমি শুধু এই কথাটাই শুধু বলতে চাই যে আল্লাহ তালার প্রতি ভালোবাসা রসুলুল্লাহ সাল্ল আলীঘাসাল্লামের প্রতি ভালোবাসা আল্লাহর পথে জেহাদের প্রতি জান মালের কোরবানি এর প্রতি ভালোবাসা আলহামদুলিল্লাহ যদি ইনসাফের সাথে এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষ পৃথিবীর যেই কোনো বিবেকবান বিচক্ষণ বুদ্ধিমান যেই কোনো ব্যক্তি যদি খোঁজ নেয় খবর নেয় তালাশ করে ইতিহাস চর্চা করে তো আলহামদুলিল্লাহ গত একশো ষাট বছর যাবৎ আঠারোশো ছেষট্টি সনে আমাদের যে মহান দিনী প্রতিষ্ঠান দারুল প্রতিষ্ঠিত হয়েছিল সেই থেকে নিয়ে আজকে দুই হাজার ছাব্বিশ আগামী বছর আসবে একশো ষাট বছর পূর্তি হবে এই একশো ষাট বছরের ইতিহাসে পৃথিবী হাজার বার লক্ষ বার দেখছে এই আসমান সাক্ষী এই জমিন সাক্ষী এই পৃথিবী বারবার এটা সাক্ষী দেবে যে আল্লাহ তালার ভালোবাসা রসুলুল্লা সাল্লি সাল্লামের ভালোবাসা আল্লাহর জন্য জান মালের জেহাদ এই ক্ষেত্রে ওলামায়ে দেওবন্ধ আকাবের দেওবধ থেকে শুরু করে আজকের এই দিন পর্যন্ত ওলামায়ে দেওবন্ধ এবং কৌমি মাদ্রাসার অবদান ত্যাগ ইনশাআল্লাহ সকলের সকলের নিঃসন্দেহে এটা সকলের আল্লাহ তালার প্রতি ভালোবাসা সুন্নাতের প্রতি ভালোবাসা রসুলুল্লা সাল্লি সাল্লামের ইজ্জত সম্মানের প্রতি ভালোবাসা ওলামায় একবার না হাজার বার প্রমাণ দিয়েছে শুধু আমাদের এই বাংলাদেশে রসুল্লাহ সাল্লিহি ওয়াসাল্লামের বিরুদ্ধে যখন ব্যাপকভাবে প্রপাগান্ডা চলছিল দুই সালের সেই ভয়ানক সময়ে মের এক রাত্রিতে শাপলা চত্বরে ওলামায়ে দেওবন্দের কবি মাদ্রাসার উত্তরসূরিরা এই এক রাত্রে যে পরিমাণ কোরবানি দিয়েছে রক্ত ঝড়িয়েছে রসুল্লা সাল্লাহ আলীহাসাল্লামের ইজ্জত আর সম্মান রক্ষার্থে আগামী একশো বছরও বিগত একশো বছরও বাংলাদেশের ইতিহাসে কেউ এর নমুনা দেখাইতে পারবে না এজন্য আমরা এ কথা স্পষ্ট আজকের এই জাতীয় সিরাত কমিটি থেকে আমরাও কথা উদাত্ত কণ্ঠে বলতে চাই রসুল্লাহ সাল্লাহ আলীহুয়া ভালোবাসা ইজ্জত সম্মান মর্যাদা রক্ষায় যুগ যুগ ধরে ওলামায়ে দবন তাদের কোরবানি তাদের মেহনত অব্যাহত রেখেছে এজন্য আজকে আমি এই শেষ কথাটা এটাই বলতে চাই রসুল্লাহ সাল্ল আলিখি আসাল্লামের ভালোবাসা মহব্বতের ক্ষেত্রে ওলামায় দৌবন যেই নজরিয়া যেই দৃষ্টিভঙ্গি কোরআন সুন্নার আলোকে পেশ করেছেন করছেন পৃথিবীতে এটা বারবার এটা প্রমাণিত হবে যে এটাই সত্য সঠিক এবং ইনসাফ পূর্ণ মতামত অতএব আমরাও এ কথা স্পষ্ট বলি যে ভালোবাসার যত দাবিদার চারিদিকে দেখা যায় রবিউল আউয়াল মাস আসলে জেগে ওঠে ভালোবাসার ওই দাবিদারদেরকে আমরা স্পষ্ট বলতে চাই রসুলুল্লাহ সাল্লাহ আলীহুয়া ভালোবাসা বারো মাস রসুল্লাহ সাল্লিয়া ভালোবাসা প্রতি রাত প্রতিদিন রসুলুল্লাহ সাল্লি সাল্লামের ভালোবাসা প্রতি ঘন্টা প্রতি মিনিট প্রতি সেকেন্ড রসুলুল্লাহ সাল্ল আলীহুয়া সাল্লামের ভালোবাসা সুন্নাত অনুসরণের মধ্যেই নিহিত ভালোবাসলে অনুসরণ করতে হয় অনুসরণ করলেই ভালোবাসা প্রমাণিত হয় এজন্য শুধুমাত্র শব্দের উপরে শব্দ ঈদের উপরে আরো ঈদ ঈদের উপরে আরো ঈদ একেবারে আয়াত সাইয়দুল আয়াত আয়াদের উপরে আরো আয়াত আরো কিছু যদি কেউ লাগানো হয় এই দাবিদারদের কাছে আমাদের স্পষ্ট যে রসুল্লাহ সাল্লা সাল্লামের একটা একটা সুন্নত আপনি হাতে কলমে নিজ নিজ অনুসারীদের মধ্যে প্রমাণ করে দেখান আমরাও আমাদের অনুসারীদের মধ্যে রসুলের সুন্নাত প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ ময়দানেই প্রমাণ হবে রসুল্লাহ সাল্লামের সুন্নাতের অনুসারী ভালোবাসার প্রকৃত অনুসারী কারা এজন্য এটাই সত্য যে ওলামায় দাওবন ওলামায় দাওবন্দের অনুসারীরা যুগ যুগ ধরে রসুল্লাহ সাল্লাহ আলহ্লামের সুন্নাতের শতভাগ অনুসরণ করার ক্ষেত্রে আন্তরিক এবং রসুল্লাহ সাল্লা সাল্লামের ভালোবাসার প্রমাণ দেওয়ার জন্য নিজেদের জান মাল কোরবানি করার জন্য সর্বদাই প্রস্তুত ইনশা আল্লাহ তালা জাতীয় সিরাত কমিটির আজকের এই সুন্দর আয়োজন আল্লাহ তালা কবুল করে নেন বিদাতের বিরুদ্ধে খোরাফাতের বিরুদ্ধে সমস্ত কুসংস্কারের বিরুদ্ধে এই মাহফিল এই সম্মেলন এই জাতীয় সিরাত কমিটি আগামী দিনে উম্মতের দিক নির্দেশনামূলক একটি সংগঠন একটি কাফেলায় পরিণত হোক আমি নিজে ইনশাল্লাহ আজকেই এই সংগঠনের এই কমিটির সদস্য যাব আপনাদের সবার কাছে আহ্বান জানাই আপনারা প্রত্যেকেই জাতীয় সিরাত কমিটির ফরম নিয়ে আপনারও রসুল্লাহ সাল্লা সাল্লামের সুন্নাত সিরাতের প্রতিষ্ঠার এই সংগ্রামে আপনারাও সামিল হবেন আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখেন তৌফিক দান করেন ইমান ইসলামের খেদমতে আল্লাহ তালা আমাদেরকে কবুল করেন আমিন